আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
শুভেচ্ছা নেবেন। অনেকেই আমার কাছে জানতে চাচ্ছিলেন যে বর্তমানে বাংলাদেশে যে একটা অনিশ্চিত অবস্থা বিরাজ করছে, বিশেষ করে নির্বাচন হবে কি হবে না, তারেক রহমান আসার পরে দেশের সিনারিও অন্তত দৃশ্য তো অনেকখানি বদলে গেছে, তো সব মিলিয়ে সেনাবাহিনীর ভূমিকাটা এই মুহূর্তে কি, তো সেটা নিয়ে কিছু ইনফরমেশন আমি কালেক্ট করেছি, তো সেটা নিয়ে আমি কথা বলবো। তার আগে আমি একটু ডক্টর ইউনূসের ম্যাজিক নিয়ে কথা বলতে চাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ডক্টর ইউনূস যখন গত বছরের 5ই অগস্ট এই রেজিম চেঞ্জের পরে 8ই অগস্ট যখন ক্ষমতা নিল, তখন তার যারা সমর্থক ছিল তারা মানে উঠতে বসতে ইউনূস ম্যাজিকের কথা বলতো আর কি, এবং সবাই বলতো ভাই লোকটার একটু থামান, সে মানে এত ফেরেস্তা লেভেলের এবং বাংলাদেশের জন্য একটা অসাধারণ মানুষ, মানে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার চলে গেছে, এবার আমরা বেস্ট পার্সনকে নিয়ে আসছি, সে আবার শান্তিতে নোবেল পাইছে, এবং শান্তিতে নোবেল পাইলে কি হয় এটা এখন পৃথিবীতে খুব আলোচনা হচ্ছে। মানে যদি দেখেন যে কোনো দেশে কাউকে শান্তিতে নোবেল দেওয়া হয়েছে, তাহলে বুঝবেন যে ওই দেশের খবর হয়ে গেছে। এবং তিন শান্তি বা কাকু কাকির কথা বলা হচ্ছে, একটা হলো যে মিয়ানমারের অং সান সুচি, তারপরে আমাদের ডক্টর ইউনূস, আবার ভেনিজুয়েলার মাচাদো। এই তিন শান্তি লরিয়েট, নোবেল লরিয়েট, এরা তাদের দেশের একদম সর্বনাশ করে ফেলছে আর কি। তো অং সান সুচি আলটিমেটলি ধরা গেছে, এখন জেলে আছে। মাচাদো খুব একটা জনসমর্থন পাচ্ছে বলে মনে হচ্ছে না, যে কারণে ট্রাম্পও তাকে নিয়ে খুব একটা আশাবাদী না। কিন্তু ডক্টর ইউনূস বাংলাদেশের যা পাইন মারার এটা মাইরা ফেলছে। এই যে আজকে পেপারে দেখলাম যে বাংলাদেশের যে বার্ষিক উন্নয়ন বাজেট, সেটা তিনি আবার 30,000 কোটি টাকা কমাইছে। এবং এই বাজেটটা কোথায় কোথায় কমাইছে? স্বাস্থ্য এবং সামাজিক সুরক্ষা, এই যে স্বাস্থ্য শিক্ষা, পরিবার কল্যাণ, স্বাস্থ্য সেবা, এইখানে 70 ভাগের বেশি বাজেট, 70% বেশি বাজেট কাট করছে। এবং সামাজিক সুরক্ষা যেটা শেখ হাসিনা চালু করেছিলেন, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, অনেক রকমের মানুষের ভাতা। এবং আমি খুব অবাক হলাম যে মুক্তিযোদ্ধা ভাতা তো ছিলই, সিনিয়র নাগরিকদের জন্য রাষ্ট্র একটা ভাতা দিত আর কি। এরকম এই ভাতাগুলোর পেছনে একটা গল্প আছে। যে আপনারা জানেন যে আওয়ামী লীগ এক সময় বাকশাল কায়েম করেছিল এবং বাকশাল অর্থনীতিতেই তারা বিশ্বাস করত। কিন্তু 1992 সালের 19শে মার্চ তারা মুক্তবাজার অর্থনীতিটাকে অ্যাডপ্ট করে তাদের দলীয় অর্থনৈতিক কর্মসূচি হিসেবে। তো মুক্তবাজার অর্থনীতি আওয়ামী লীগের অর্থনৈতিক কর্মসূচি হিসেবে অ্যাকসেপ্ট করার আগে শেখ হাসিনার একটা কনসার্ন ছিল যে মুক্তবাজার অর্থনীতির মধ্য দিয়ে কি আমার যে সাধারণ মানুষ, দেশে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দরিদ্র শ্রেণী, তাদের প্রোটেকশনটা কিভাবে সরকার দেবে, রাষ্ট্র দেবে, এটা একটা কনসার্ন তার ছিল। এবং এইটার জন্য তিনি আমেরিকায় গিয়ে বিভিন্ন অর্থনীতিবিদদের সাথে ডে লং মিটিং করেছেন। বাঙালি অর্থনীতিবিদ ছিল, আবার অন্য দেশের অর্থনীতিবিদ ছিল। তার একটাই কনসার্ন ছিল যে মুক্তবাজার অর্থনীতির মধ্যে দরিদ্র জনগোষ্ঠীর স্বার্থ কিভাবে সুরক্ষা করা যায়, এবং সেখান থেকেই তিনি বেসিক্যালি সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটের কনসেপ্টটা তিনি পেয়েছিলেন। এবং তার এই যে বিশেষ করে যে 2009 থেকে যে তিন টার্মে তিনি ক্ষমতায় থাকলেন, 96 থেকে 2001-এও আমরা দেখেছি, এই সময় কিন্তু ব্যাপকভাবে সামাজিক সুরক্ষা প্রদান করা হয়েছিল এবং এত এত ভাতা দেওয়া হয়েছিল, এবং সেই ভাতাগুলো এখন ডক্টর ইউনূসের টার্গেটে পড়েছে। এই যে বাচ্চাদের স্কুলে ফিডিং হয়, স্কুলে খাবার দেয়, সেই স্কুল ফিডিংটার বাজেট 50% কমায় দিছে। Can you imagine? Sheikh Hasina একটা, মানে আমি যে অস্ট্রেলিয়া থেকে কথা বলছি, আমরা একটা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট, কানাডা একটা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট। আমাদের এখানে একটা পর্যায় পর্যন্ত সরকারি শিক্ষা ব্যবস্থায় কোনো পয়সা দেওয়া লাগে না, আমাদের স্বাস্থ্য সেবার জন্য আমাদের কোনো পয়সা দেওয়া লাগে না, আমরা ওষুধ কিনি, এটা একটা সাবসিডাইজড রেটে কিনি। আবার যখন সিনিয়র হয়ে যাই আমরা 67 এজ বা প্লাস, বা যারা এই সরকারি সহায়তায় চলে, টোলে চলে, তাদের ব্যাপক সামাজিক সুরক্ষা থাকে। তো এই কনসেপ্টটাই কিন্তু বাংলাদেশে চালু করেছিল। কিন্তু ডক্টর ইউনূস তিনি আসলে তিনি তো বাংলাদেশের যে আয়, সরকারের যে আয়, যে রাজস্ব আয়, এই আয়গুলো তো তার একদম কমে গেছে। সুতরাং তিনি এখন জনগণের উপরে ট্যাক্স বাড়াচ্ছেন, ডেভেলপমেন্ট বাজেট কাটছাট করছেন। আমার তখন মনে হচ্ছিল যে হায় রে ইউনূস ম্যাজিক। যাই হোক, সেনাবাহিনীর কথা একটু ফিরে আসি। সেনাবাহিনীর মধ্যে এই মুহূর্তে একটা চাপা ক্ষোভ বিরাজমান। সেনাবাহিনী মানে তারা এই যে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনটা করার প্ল্যান করা হচ্ছে, এই নির্বাচনটা একটা বিতর্কিত নির্বাচন নিঃসন্দেহে যদি হয়, তো সেনাবাহিনী, অধিকাংশ সেনা কর্মকর্তা চাচ্ছে না যে এরকম একটা বিতর্কিত নির্বাচনে সেনাবাহিনী অংশ নিক, এবং সেনাবাহিনী এই বিতর্কের অংশ হয়ে মানে তারা ধিকৃত হবে ডেফিনেটলি, তাদের রোলটা নিয়েও তো সমালোচনা হবে। তো জেনারেলি তারা এটা চাচ্ছে না, তারা বিভিন্নভাবে এটা জেনারেল ওয়াকারকে জানিয়ে দিয়েছে। জেনারেল ওয়াকারের সমস্যা হলো যে তিনি মানে আপনি যা বলবেন তিনি সুন্দর করে শুনবেন, তিনি তার কথা বলবেন, আপনার কথা প্রশ্নের উত্তরে বা আপনার কনসার্নে তিনি উত্তর দেবেন, কিন্তু এগুলো শোনা বলার পরে তিনি কোনো কাজ করবেন না। মানে ব্যাপারটা এরকম যে শুনলাম, বললাম এবং শেষে বসে বসে আঙ্গুল চুষলাম। তিনি বসে বসে আঙ্গুল চষে এবং সেনাবাহিনীটাকে তিনি এমনভাবে বিতর্কিত করেছেন যে সেনাবাহিনীর যে একটা মান সম্মান মর্যাদা ছিল সেটা আমার মনে হয় না যে সেনাবাহিনীর ইমেজ একদম মাটিতে মিশে গেছে। এর মধ্যে আবার সেনাবাহিনীর মধ্যে এই গোলাম আজমের পুত্র এই ব্রিগেডিয়ার, যিনি একসময় বরখাস্ত হয়েছিলেন, এই আজমি আবার সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন কুপ্রভাব খাটানোর চেষ্টা করছে। এই আজমি তিনি পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর পক্ষে কাজ করছেন এবং তিনি পুলিশের প্যারালাল একটা ফোর্স তৈরি করার চেষ্টা করতেছেন। এটা এই বিভিন্ন একটা বিদেশি গোয়েন্দা সংস্থার সূত্রে এটা জানা গেছে। এবং আইএসআই তাকে চেয়েছিল যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের স্বরাষ্ট্র উপদেষ্টা করতে, যা হোক সেটা আলটিমেটলি পারেনি। তো আর্মিতে এই ব্রিগেডিয়ার আজমির একটা কুপ্রভাব কাজ করতেছে। এই আজমির ব্যাপারে আবার জেনারেল ওয়াকার কোনো ব্যবস্থা নিতে পারে না। এটা শোনা যায় যে জেনারেল ওয়াকার নিজেই আজমির একটা, মানে যখন আজমির সার্ভিসে ছিল তখন জেনারেল ওয়াকার তার ভাবশিষ্য ছিল আর কি। এই জেনারেল ওয়াকার আজমিকে আর্মির ফান্ড থেকে 5 কোটি টাকা গিফট করছে, সেই টাকা দিয়ে আবার আজমি একটা বাড়ি বানাইছে। আমি আপনাদের এই কথা আগেই বলেছি। তো সেই আর্মিতে একটা ক্ষোভ, এবং আর্মি আরো একটা বিষয়ে কথা বলছে যে তারা এই যে নির্বাচনকে সামনে রেখে একটা যৌথ অভিযান চালু করা হবে, তারা চাচ্ছে যে এই যৌথ অভিযান যদি করা হয় তাহলে এটা একদম দলমত নিরপেক্ষভাবে করতে হবে, সন্ত্রাসী ধরার জন্য, অস্ত্র উদ্ধারের জন্য। কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতেছি সরকার যাই করে একটাই তাদের উদ্দেশ্য হলো যে আওয়ামী লীগকে টার্গেট করতে। এই আওয়ামী লীগ নিধন ছাড়া তাদের আর এই যে এত এত থানা লুট হলো, এত অস্ত্র লুট হলো, এই অস্ত্রের কত শতাংশ এ পর্যন্ত উদ্ধার হয়েছে সেটা আপনারা আমার চাইতে ভালো জানেন। তো সেনাবাহিনীতে এই যৌথ অভিযান, নির্বাচনে তাদের কি ভূমিকা হবে সেটা নিয়েও তারা খুব একটা অনিশ্চয়তার মধ্যে আছে যে নির্বাচনে তাদের কোনো হিডেন এজেন্ডার জন্য কাজে লাগানো হবে কিনা, হ্যাঁ, তারা কারো স্বার্থে ব্যবহৃত হবে কিনা, এটা নিয়েও কিন্তু তারা খুব আনসার্টেইন একটা সিচুয়েশনের মধ্যে আছে। আর্মিতে এমন যেটা হয়েছে যে আর্মিতে কেউ আর স্বতঃস্ফূর্তভাবে কাজ করে না, জাস্ট এই মিড লেভেল ব্রিগেডিয়ার, কর্নেল এরা জাস্ট কাজ করে, কথা টথা বলে না, কে আবার কোথা থেকে কি শুনবে কি বলবে, মানে এরকম একটা ভীতি কাজ করতেছে পুরো সেনাবাহিনীতে। সব মিলিয়ে এই মুহূর্তে ক্যান্টনমেন্টগুলোতে একটা দমবন্ধ করা অবস্থা বলা যায় আর কি, চাপা ক্ষোভ বিরাজ করছে। তারা এই আর বাইরে থাকতে চাচ্ছে না, এটা আপনারা জানেন। তারা ব্যারাকে ফিরে এসে তাদের পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করতে চাচ্ছে, কিন্তু এই সব কিছুর পথে প্রধান বাধা হলো জেনারেল ওয়াকার খান। হ্যাঁ, জেনারেল ওয়াকার খান তার একটা হিডেন এজেন্ডা আছে। তিনি আর্মিকে দিয়ে একটা পলিটিক্যাল উদ্দেশ্য বাস্তবায়ন করতে চান এবং যদি নির্বাচন হয় জেনারেল ওয়াকার খানের আর্মির ভূমিকা জামাতের পক্ষে হবে কিনা এটা নিয়েও কিন্তু একটা সংশয় আছে। এখন দেখা যাক যে নির্বাচন আদৌ হয় কিনা।
প্রিয় দর্শক, গত বছরের আগস্ট মাসে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে, ঠিক আছে। তার মধ্যে জনাব আসিফ নজরুল স্যার একজন আলোচিত মানুষ। 26 লক্ষ হায় আল্লাহ হায় খালেদ খ্যাত আসিফ নজরুল স্যার নিজের নাম গোপন রেখেছেন। এই অভিযোগ এখন সামনে এসেছে। নাম এবং পরিচয় সংক্রান্ত গুরুতর আইনগত অসঙ্গতি, একটি প্রশ্নবিদ্ধ শপথ এবং পরবর্তী ঘটনা। অর্থাৎ আসিফ নজরুল স্যারের প্রকৃত নাম হচ্ছে নজরুল ইসলাম। তিনি শপথ নিয়েছেন আসিফ নজরুল নামে। এটি কতটুকু আইনসঙ্গত নাকি আইনের বরখেলাপ, তাঁর কি শপথ গ্রহণ বৈধ না অবৈধ, সেটা নিয়ে কিছু কথা এখন বলবো, ঠিক আছে। আমি সেটা পড়ে শোনাই, আপনারা ধীরে ধীরে শুনবেন, পরিষ্কার হয়ে যাবেন। তিনি যে অবৈধ কাজ করেছেন, বেআইনি কাজ করেছেন, আইনের মানুষ হয়ে, আইন উপদেষ্টা হয়ে, সেটি এখন আপনাদের সামনে উপস্থাপন করছি। উপদেষ্টা আসিফ নজরুলের শপথ গ্রহণ অবৈধ? আচ্ছা, কেন অবৈধ? নাম ও পরিচয় সংক্রান্ত গুরুতর আইনগত অসঙ্গতি, একটি প্রশ্নবিদ্ধ শপথ এবং পরবর্তী ঘটনা, ঠিক আছে। ব্যক্তিটির প্রকৃত এবং দীর্ঘ ব্যবহৃত নাম হচ্ছে নজরুল ইসলাম। এই নজরুল ইসলামই তার বাবা মা রেখেছেন। এই নজরুল ইসলাম নামেই তিনি পড়াশোনা করেছেন। তার সমস্ত সার্টিফিকেটে নজরুল ইসলাম নামটা রয়েছে। এই নামেই তার এসএসসি, এইচএসসি সার্টিফিকেট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনার্স ও মাস্টার্স সার্টিফিকেট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের চাকরির রেকর্ডও একই নাম, income tax certificate, driving licence, সকল সরকারি এবং বেসরকারি নথি দীর্ঘদিন ধরে আসিফ নজরুল নাম না, নজরুল ইসলাম নামেই তিনি পরিচিত, ঠিক আছে। সব জায়গায় এই নামটি রয়েছে। এমন অবস্থায় একজন আইন উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণকারী ব্যক্তি নিজেই কিভাবে আইনের ব্যত্যয় ঘটালেন, সেই প্রশ্ন আজ জনমনে জোরালোভাবে উঠেছে। তার নাম, এটা কিন্তু এক ধরনের প্রতারণা, দেশবাসীর সাথে প্রতারণা। আপনার নাম এক, আপনি শপথ নিলেন, শপথ তো নেওয়াই যাবে না, প্রশ্নই আসে না। আপনি অন্য সময় তো আসিফ নজরুল সাহেব তো অস্বীকার করতে পারেন যে আমি শপথ নেইনি, আমার নাম হচ্ছে নজরুল ইসলাম।
আসিফ নজরুলকে আমি তো চিনি না, কাগজপত্র দেখেন, পেপারস দেখালে উনি তো শপথ নেননি, উনি তো সমস্ত কিছু থেকে বেঁচে যাবেন। এটা তো জাতির সাথে এক ধরনের প্রতারণা। সেখানে শপথ গ্রহণের সময় তার নাম দেয়া প্রকৃত নাম যেটি নজরুল ইসলাম নামে তিনি শপথ গ্রহণ করতে পারতেন, ঠিক আছে। এক, শপথ গ্রহণের নামের গুরুতর অসঙ্গতি। শপথ গ্রহণের নামের গুরুতর অসঙ্গতি। 2024 সালের 8 আগস্ট তিনি শপথ গ্রহণ করেন আসিফ নজরুল নামে, চিন্তা করেন, কিন্তু শপথ গ্রহণের ওই দিন পর্যন্ত তার সকল বৈধ সার্টিফিকেট ও সরকারি নথিতে নাম ছিল নজরুল ইসলাম। এটা কোনোদিন সম্ভব না। একজন ব্যক্তি তার বৈধ পরিচয়ের বাইরে অন্য নামে রাষ্ট্রীয় শপথ নিতে পারেন না। এটা আইনগতভাবে যদি কেউ পরিবর্তন করে আগে করতেন, তাহলে তিনি আসিফ নজরুল নামে পরিচয় দিতে পারতেন, শপথ নিতে পারতেন। আচ্ছা, সুতরাং নজরুল ইসলাম কোনোভাবেই আসিফ নজরুল নামে শপথ নিতে পারেন না। এটি শপথের মৌলিক শর্ত লঙ্ঘনের সামিল এবং শপথের বৈধতা নিয়ে প্রশ্ন তোলে। দুই, শপথের ত্রুটি ঢাকতে পরবর্তী সময় নাম পরিবর্তন, শপথ গ্রহণ যে নিয়ম বহির্ভূত হয়েছে তা অনুধাবন করেই পরবর্তীতে 9 সেপ্টেম্বর তার শপথটা যে ঠিক হয়নি এটা উনি উপলব্ধি করেছেন পরে, বা কেউ বলেছে তাকে, 9 সেপ্টেম্বর 2024 তারিখে কুমিল্লা শিক্ষা বোর্ডের মাধ্যমে তার নাম পরিবর্তন করে আসিফ নজরুল করা হয় বলে অভিযোগ রয়েছে। এটা কনফার্ম না, অভিযোগ রয়েছে, তবে এটা সার্টিফিকেটটা আছে। তিনি যে কুমিল্লা বোর্ডের নাম পরিবর্তন করেছেন সেই তথ্য সংযুক্ত করা হয়েছে। এটা সংযুক্ত করা হয়েছে, আমি দেখাতে পারবো না। প্রশ্ন হলো, শপথের আগে যেই নাম বৈধ ছিল না, শপথের পরে, এখানেও ঘাপলা আছে, শপথের পরে নাম বদলে কি সেই ত্রুটি বৈধ করা যায়? অর্থাৎ আমি বা আপনি একটা অন্য নামে শপথ নিয়ে ফেলছি, শপথ নেয়ার 2 মাস পরে আমি আবার নাম পরিবর্তন করে শপথ গ্রহণ করেছি যেই নামে, সেটা পরিবর্তন করলাম, এটা কি হয়? হয় না, ঠিক আছে, যায় না। চাকুরিরত ব্যক্তির নাম পরিবর্তন স্পষ্ট নিয়ম লঙ্ঘন। শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা বোর্ডের সুস্পষ্ট নীতিমালা অনুযায়ী কোনো চাকুরিতে কর্মরত ব্যক্তির নাম ও বয়স সংশোধন করা যায় না। যখনই একটা নামে আপনি ফিক্সড হয়ে যাবেন, ওই নামে চাকরি করবেন, ওই নামে একটা কাজ করবেন, এরপরে নাম আর পরিবর্তন করা যায় না। তারপরও প্রভাব খাটিয়ে নাম পরিবর্তন করা হলে এটি একটি অনিয়ম নয়, এটি শুধু একটি অনিয়ম নয়, সরাসরি অবৈধ কার্যক্রম, যেটা আসিফ নজরুল সাহেব করেছেন। এতে সংশ্লিষ্ট ব্যক্তি ছাড়াও কুমিল্লা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও সংশ্লিষ্ট কর্মকর্তারা এই অনিয়মের অংশীদার হিসেবে প্রশ্নবিদ্ধ হবেন। হ্যাঁ, যারা গত বছরের সেপ্টেম্বরে আসিফ নজরুল সাহেবের নাম পরিবর্তন করে নজরুল ইসলাম থেকে আসিফ নজরুল করেছেন, তারাও আইনের আওতায় আসবেন।
4, শপথ বাক্যে সরাসরি মিথ্যা পরিচয়। শপথ গ্রহণের সময় তিনি উচ্চারণ করেন, আমি আসিফ নজরুল শপথ গ্রহণ করিতেছি যে, অথচ সেই সময় তার বৈধ নথি অনুযায়ী নাম ছিল নজরুল ইসলাম। চরম অবৈধ কাজ করেছেন, চরম প্রতারণা করেছেন জাতির সাথে, আইনের সাথে। অর্থাৎ রাষ্ট্রীয় শপথের মুহূর্তেই পরিচয় নিয়ে সরাসরি অসত্য ঘোষণা করা হয়েছে, যা নৈতিকতা ও আইনের দৃষ্টিতে অত্যন্ত গুরুতর। পরিষ্কার উপসংহার হচ্ছে, একজন সাধারণ নাগরিকের ক্ষেত্রে যা গুরুতর অপরাধ বলে গণ্য হয়, হ্যাঁ, আমি আপনি বা যে কেউ হইলে এটা গুরুতর অপরাধ হতো, কিন্তু একজন আইন উপদেষ্টা সেই কাজ করলে প্রশ্ন ওঠে আরো গভীরভাবে। আমরা করলে, সাধারণ মানুষ যারা, আমরা করলে এক ধরনের অপরাধ এটি, কিন্তু আইনের লোক, বিচক্ষণ মানুষ বা যে কোনো গুরুত্বপূর্ণ কর্মকর্তা যদি এই কাজটি করেন, সেই অভিযোগ আরো মারাত্মক। আমি হয়তো ভুলবশত করতে পারি, আমি একজন প্রতারক হিসেবে স্বীকৃত হব, কিন্তু ওনার কি পানিশমেন্ট হবে? উনি জেনে বুঝে আইনের লোক হয়ে করেছেন। এখন প্রশ্ন, জনগণের কাছেই এই ধরনের পরিচয় গোপন ও নিয়ম বহির্ভূত শপথ কি গ্রহণযোগ্য? জাতির বিবেকের কাছে প্রশ্ন। আইনের রক্ষক হয়ে কেউ যদি নিজেই আইন লঙ্ঘন করেন, তাহলে বিচার হবে কার কাছে বা বিচার চাইবে কার কাছে? এই বিষয়গুলো নিরপেক্ষ তদন্ত ও আইনি পর্যালোচনার দাবি রাখে। জি, আমি সোশ্যাল মিডিয়া এটি পেয়েছি, আপনারাও পাবেন, কিন্তু ঘটনাটা সত্য। আমরা আসিফ নজরুল সাহেবকে আসিফ নজরুল নামেই চিনি। উনি সব জায়গায় হায় আল্লাহ, আমি আসিফ নজরুল এবং 26 লক্ষ খ্যাত আসিফ নজরুল, নজরুল ইসলাম ওনার বাবা মা নাম রেখেছেন, কিন্তু বৈধভাবে উনি নামটা পরিবর্তন করান নেই। যেহেতু পরিবর্তন করান নেই, আসিফ নজরুল নামে তার শপথ গ্রহণ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটি অবৈধ কাজ করেছেন তিনি, জাতির সাথে প্রতারণা করেছেন। লাউ বিশেষ করে বিএনপি, জামাত, এনসিপি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এস্টাবলিশড করেছে, ফ্রান্স থেকে এবং আমেরিকা থেকে এস্টাবলিশড করেছে যে